কিছু কিছু কথা আছে না মানুষের সাথে শেয়ার করা যায় না, আর যার সাথে শেয়ার করি ভাবি সেই কিছু না কিছু একটা পিছন দিয়ে একটা আঘাত দিয়ে দেয়। তো ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি তোমাদেরকে। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো রোজের মতন আমি বিছানা উঠিয়ে নিচ্ছি। তা আমি সকাল 6টার সময় উঠেছি। 6টার সময় উঠে বাসন টাসন ধুয়ে তা অল্প ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কেন কি খুব সুন্দর ছিল। যখন ওষগুলো পরে না আমার ভীষণ ভালো লাগে দেখতে, তার জন্য আমি ওটা ওষটা ক্লিপ করার জন্য আমি মানে জলদি উঠে পড়ি। আমার বহুত ভালো লাগে ওই মোমেন্টটা দেখার জন্য জলদি উঠে পড়ি আমি। আর না বেশি কিছু পরে আমি কাজ করতে পারি না। একটা গরম প্যান্ট পরেছি আর একটা জাম্পার পরে নিয়েছি। জাম্পারটাও আমার না, আপনাদের দাদা ভাইয়ের, আমার এগুলি সব ধুয়ে দিয়েছি আমি। আজ না মনটা ভীষণই খারাপ, কেন কি দোকানে যাব, একা একা কাজ করতে হবে আমার। কিন্তু দিদি ছিল, কাজ করতো আমার সাথে, বসে বসে কথা বলতাম, মনের কথা শেয়ার করতাম, ঘরের কথা কিছু শেয়ার করতাম। তো দিদির না কাজ ছেড়ে দিয়েছে। দিদির এনি টাইম মানে বেমার, শরীরে কিছু না কিছু লেগেই থাকে, হয় মাথা ব্যথা, হয় পেট ব্যথা। আর তাছাড়াও দিদি ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলেছে রেস্টে থাকার জন্য, কেন কি দিদির শরীরটা খুবই খারাপ থাকে, সবসময় খারাপ থাকে, আগে ছিল না। ঘরে সবার একটা ঘরের একটা পারিবারিক ব্যাপার আছে, তো আমি তা কিছুটা জিজ্ঞাসা করিনি, চার বাদ থাক। তো আমি বিছানা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখন রান্নাটা বসিয়েছিলাম, ভাতটা নেড়ে চেড়ে বার মানে কাম খতম করে বার হয়ে যাবো আমি। তা আমি এখন বার হয়ে গেছি, ছেলেটা এখন উঠেনি, মা আছে ঘরে। তো আজ না ভীষণ ঠান্ডা। তো আমি না রোজ রোজ একটু একটু ভিডিও ক্লিপ নিই, কেন রোজ রেগুলার daily vlog তো ছাড়তে পারি না, কেন কি টাইম থাকে না। সকালে খেতেও কোনো সময় খেতে তো টাইম পাই না, এটা বলে লাভ নেই, এটা রেগুলার আমার একটা রুটিন হয়ে গেছে। কোনো সময় খেতে তো কোনো সময় খেতেই পাই না আমি। তো দেখতে পাচ্ছি আমরা দুজন, মেয়েটা খুবই ভালো, আমার বহুত ভালো লাগছে ওর সাথে কাজ করে, আমি মিশুকি আছে মেয়েটা। তাই ম্যানিকুইনটাতে ড্রেসটা পরিয়ে নিয়েছি, ভাবি দিয়ে কার সাথে জানি কথা বলছিল, তা আমাকে ডেকে দিয়েছে, একটু হেল্প আর সাথে হেল্প করে দে। তা আমি এদিকে ওকে দেখাচ্ছিলাম কীভাবে বেলটা বাঁধবে, বেলটা পরিয়ে দিব এখন। তিনোটা ম্যানিকুইনকে ড্রেসটা পরিয়ে দিব। আর নতুন নতুন ড্রেস মানে কাপড় এনেছে কলকাতার থেকে দাদা ভাই। অ্যাকচুয়ালি আজ না ভীষণ ঠান্ডা, বহুতে ঠান্ডা, মানে কাতলা করে রেখে দিয়েছে, একদম রোদ উঠে নেই। তো এদিকেও মালগুলি আনছিল, যে আনিছিল মানে ড্রেসগুলি মানে বার করছিল, ওর মনটা খারাপ, আজ দিদি নেই, তাছাড়া একলা একা কাম করতে হচ্ছিলো ওরও আমারও। তা আমি তো হাত কাম করছিলাম, ও তো অত একটা জানে না হাত কাম, নতুন শিখছে, আধা আধি শিখেও গিয়েছে।
আর দিদি নেই দাদা কেউ কি আর চিরজীবন কাম করার জন্য থাকে নাকি? একদিন একটা পার হতে হবে না, আমিও পার হয়ে যাব। সংসারে সব কাম করে আবারও বাইরে কাজ করা বহুত প্রবলেম হয়ে। তো যাই হোক, বহুত কথা বললাম। তখন একটু বার হয়েছি ব্যাংকে যাওয়ার জন্য, NEFT form জমা দেবো বলে। তো আমরা এখানে এসে পড়েছি। তো দুজনে মানে একটু বার হয়ে গেছিলাম, মানে ও একা যাবে বলে মনটা এমনিও খারাপ ছিল। তো এখানে বার হচ্ছিলাম, নিয়ে কি আজ 25 ডিসেম্বর আসছে, তো একটু শ্যুট করে নিয়েছি, জায়গাটা খুবই সুন্দর। তো আমি ব্যাংকের থেকে এসে অল্প কারখানায় এসে পড়েছিলাম, দেখছি এখানে হ্যান্ডওয়ার্কিংয়ের কাম করছিল। ব্লাউজ নিতে এসেছিলাম, ওটাও খুব সুন্দর ব্লাউজটা তোমাদের সাথে শেয়ার করবো, আমার বহুতই ভালো লাগছিলো। এরকম ফ্রন্ট সাইড, এরকম ব্যাক সাইড দুটোটা মানে ডিজাইন করা, এরকমই ডিজাইন করা ছিল, ওরা হাতে করছিল। আর আমাদের জোরহাটের মধ্যে ফেমাস এখানকার মানে হ্যান্ডওয়ার্কিংয়ের কাম করে, অন্যখানে কোথায় করে আমি জানি না, এখানে বেস্ট কাম হয় এটা হ্যান্ডওয়ার্কিংয়ের কাম। দেখতে পাচ্ছ ব্লাউজটা কত সুন্দর ডিজাইন করেছে ওরা, এক একটা ডিজাইন এক একটা খুব সুন্দর, হাতের ফিনিশিংটা খুবই সুন্দর। এটা হচ্ছে তোমাদের ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছ এই ব্লাউজটার সাথে সিম্পল শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু ব্লাউজ ডিজাইনেবল হলে শাড়ি সিম্পল পরতে হয়, আর শাড়ি যদি ডিজাইনেবল হয় ব্লাউজ সিম্পল পরতে হয়, তবে শাড়ির লুকসটা আসে শরীরে, মানে খুব সুন্দর আসে একটা ডিজাইন। তো আমার খুবই ভালো লাগছে ব্লাউজটা। আমি জানি না সবার কীরকম লাগে, সবার চয়েসটা আলাদা আলাদা, আমার তো খুবই পছন্দ। এটার লগে সিম্পল যদি শাড়ি পরে না খুবই সুন্দর। ব্লাউজটাই বহুত দাম এটা, এগুলো হাতে তৈরি করেছে। আর রেডিমেডগুলো এগুলো জলদি জলদি খুলে যায়, হাতে রেডি করা ফট করা খুলে না। দেখতে পাচ্ছ এক একটা ডিজাইন কত সুন্দর করে করেছে। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড দেখিয়ে নিয়েছি, সরি এটা ব্যাক সাইড। দেখতে পাচ্ছ বন্ধুরা? ব্লাউজটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ব্লাউজটা। আর এটা হাতে লটকনগুলো আমি বানিয়ে নিয়েছি, আমাকে দেখিয়ে দিয়েছিল, আমি করে নিয়েছি, তিনজনে মিলে করেছি। অনেকটা লেট হয়ে গেছে। ড্রেসটা দেখতে পাচ্ছ, ড্রেসটার লুকসটা স্টিচিং ওরা করেছে, হ্যান্ডওয়ার্কিং কামও ওরা করেছে। এখন 7টা পরিমাণ বাজে, এখন যাব ঘরে। কিছু কিছু কাম না নিজেও শিখতে হয়। দেখতে পাচ্ছ আমি ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো বাইরে কাজ করা, ঘরে কাজ করা, তা বলো আমরা কীভাবে রেস্ট করতে পারি বলো তো? একদম রেস্ট করার মতন আমাদের একদম মানে হাতে সময় নেই। একটু রাতে শুই যে এতটুকুই টাইম। দেখতে পাচ্ছ আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে নামিয়ে দেবো জল দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকে এখানে শেষ করতেছি। তোমরা ভালো থেকো, গুড নাইট সবাই। আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, একটু ভালোবাসা দিও তোমাদের। Bye bye.